নমস্কার মা সকলরা, দুর্গা পূজার শুভেচ্ছা। আর মুসলিম ভাই যারা আছেন তাকে সবার প্রতি একটা সালাম জানাইলাম। তো এই যে আমি আর আখি, আমার বাড়ি অ্যাকচুয়ালি সবাই জানেন টাঙ্গাইল। তো আমি আইছি আখির বাড়িতে। আখির বাড়িতে আইছিলাম হলো আমার সুমন্দির বিয়ে, সবাই কিন্তু জানেন। মানে এই যে বিভিন্ন ধরনের কাজকর্মে আমি আটকে গেছি গে, আমার বাড়িঘর পরিস্থিতি অনেক খারাপ। কিন্তু এই খারাপ কেমন হয়েছে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যেই দেখামু। আমি বাড়ি যাবো, বাড়ির বন জঙ্গল কি অবস্থায় আছে সেটা কিন্তু ভিডিওর মধ্যে আমি ধরবো। আমি কিন্তু এমন না যে ঠিক আছে আমি আইতাছি তার দুই দিন আগে বাড়ি ঘর পরিষ্কার করুম লোকজন দিয়া, এমনটা আমি না। আমি যেরকম বাড়িতে না থাকলে যা হয় সেটাও আপনাকে ভিডিও দেখাম, অবশ্যই দেখামো। তো এখন মোটামুটি আমি এই পর্যন্ত যেটি কাজ করছি উপর আল্লাহর রহমতে সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি সবটিতেই সাকসেস, চিকিৎসার থেকে বাড়িঘর থেকে সব কিছু। এখন আমার যারা ডোনার, অর্থাৎ যারা আমার ডোনেট করে আমার কাজ দেখে, তো আমার কিছু কিছু কাজ দিয়ে দিছে যে বিনয় তুমি বাড়ি যাওয়ার আগে এই কাজগুলো যেভাবে সম্পন্ন করো। তো মোটামুটি আমি কাজগুলো চাপিয়ে আইতেছি। এখন এমন একটা পরিস্থিতির মধ্যে একটা লোকের সাথে আমার দেখা হয়েছে যেটা আমি কোনোদিন কল্পনাও করা পাই নাই, এরকম মানুষও জগতে আছে। তে তার ভয়াবহ পরিস্থিতি আমি চিন্তা করে দেখলাম যে এই জায়গায় আমার কাজ করতে আমার নিজের বাধ্য, এই জায়গায় আমার কাজ করতে হইব, কাজ করা লাগবো এই কারণে যে ইনাদের মতো মানুষের কাছে আমরা পৃথিবীর মানুষ দায়বদ্ধ। যেমন গোবিন্দদার কাজ করলাম, এখন দেখেন এই গোবিন্দদারে ময়মনসিংহ থেকে হসপিটাল থেকে বাড়িতে আনছি, আনার পর ইনফেকশন করছে এই বিভিন্ন ধরনের সমস্যার কারণে। যাক ইনফেকশন করছে, পাগল মানুষ, এখন প্রতিদিন কিন্তু কাশতেছে। আবার দ্বিতীয় কথা, এই গোবিন্দদার কিন্তু যক্ষা, দেখেন হ্যাঁ কিন্তু জানি না যক্ষা, কিন্তু আমি পরীক্ষা করে দেখি তার যক্ষা। এখন আপনারাই বুঝেন যে একটা শ্বশুর বাড়িতে একজন যক্ষা রোগী প্লাস একজন ইনফেকশন, তাহলে এই রোগীরে টানতাছি, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে সেটা তো দেখতেছেন, তারপরেও কিন্তু আমরা সেটা মেনে নিতেছি কি সেজন্য আমরা একটা দায়িত্ব কর্তব্যের উপর পড়ে গেছি। তো আমার কথা হলো, আমি যদি কাউরে কথা দেই সেটা মানে যতক্ষণ আমি কথাটা না রাখা পারবো আমার রাত্রে ঘুম নাই, খাওয়া নাই, আমার মানে ওই মানে আমার কথাটা এমন একটা জিনিস, আমি এটা নিজের কাছে খুবই দুর্বলতা, এই কথার কাছে আমি খুবই দুর্বল। মানে কাউরে কথা দিলে আমি সেটা না রাখলে আমার ভালো লাগে না, আমার খুবই অস্বস্তিকর লাগে। তো যা গোবিন্দ দারে কথা দিছিলাম যেভাবে হোক আমি চিকিৎসা করে ভালো করবই। মোটামুটি ওনার অবস্থা খুব কাছাকাছি পড়ছে, হয়তো আর এক সপ্তাহ দুই সপ্তাহ লাগতে পারে, কারণ মাংসটা তো শুকাইতে লাগতেছে, পচা সব বন্ধ হয়ে গেছে গা, এখন মোটামুটি মাংস ভরতেছে।
তো এর মাঝে একটা মুসলিম পরিবার, ঠিক আছে, এরকম হতদরিদ্র যে তার পরিস্থিতি আমি দেখে নিজেই মানে মানে চোখের জলে পড়ছে যে হায়রে আমি এত মানুষের জন্য করলাম, এখন চলে যামু, এই মানুষটার জন্য যদি আমি কিছু করে যেতে পারতাম। আবার শ্বশুর বাড়ি কবে আসুমু তার ঠিক নাই, কারণ আপনারা বুঝেন সংসার বাড়ি ঘর ফালাতে আমি আইছিলাম শ্বশুর বাড়ি, কিন্তু আমার এইবার বাড়ি গেলে পরে আমার দীর্ঘদিন লাগবো এই শ্বশুর বাড়ি আসতে। হয়তো এই শ্বশুর বাড়ি আসা নিয়েও ওর সাথে আমার ঝগড়াঝাটি হইব, সেটাও তো অবশ্যই আপনারা বুঝবেন। দেখেন আমি আজকে আট থেকে নয় মাস থেকে গেলাম, এখন যদি তারপরেও তার মন না ভরে তাহলে তার কিছু করার নাই, আমারও তো সংসার আছে। তখন আমার এই গোবিন্দ দা, এইদিকে টিবল দেয়া, এইদিকে হেকমত ভাই, তারপরে এইদিকে ঝন্টু দা, সুবল দা, মানে এগুলা কিন্তু সব কিছু এখনও আমি এই পর্যন্ত আমার ইউটিউবের চ্যানেলের থেকে যে আর্থিক কোনো টাকাটাও আসে সেইখান থেকেও কিছু কিছু টাকা দিয়ে আমি কিন্তু চালিয়ে নিতেছি, কিন্তু সেটা তো আমি বলি না, কারণ বলি না এগুলার বলার কি দরকার আছে। তো যাই হোক, গত তারিখে যে গতকালকের ভিডিওতে দেখছেন হেকমত বাইরে দিয়েছি। তো আজকে আমার এক দাদাই আবার কিছু টাকা পাঠাইছে ওনার জন্য, যে একটু ড্রেসের জন্য আর কি তিন হাজার টাকা দিছে। তো দেওয়ার পরে আরও কিছু টাকা দিছে, টোটাল দিছে তেইশ হাজার টাকা। পরে আমার কথা আছে যে বিনয় তুমি আর বিশ হাজার টাকা দে, তুমি যেটা খুশি সেটাই করো। তখন আমি বলছি যে দাদা আপনি টাকা দিচ্ছেন ঠিক আছে, হেকমত বাইরে এর আগে দশ হাজার দিছিল, তারও আপনি তিন হাজার দিচ্ছেন, সমস্যা নেই। এই বিশ হাজার টাকা আরেকজনে পাঠাইবো বলছে, দিদি লন্ডনে থাকে, উনি আমার দশ বারো হাজার টাকা পাঠাইবো, তাতে বিশ তিরিশ হাজার টাকা মোটামুটি আমার হাতে আইছে, আমি ধরে নিচে আইছে। এখন আর কিছু মিলা আমি ওই মুসলিম যে ফ্যামিলিটা, ওই ফ্যামিলির জন্য কিছু করবার যাম। এটা হলো এই আমার শ্বশুরবাড়ি এলাকা না, এটা ঘুতু মণ্ডল, একবারে সেই ঘুতুরা বাজার নাম শুনছেন না, কাঠ কিনতাম সেই দিকে ওই রাস্তা কি চক দিয়ে যা লাগে নাকি, যাক আমরা আমিও চিনি নাই, যাই নাই, কিন্তু ওনার বাড়ি ঘর কখনো দেখি নাই। ওটা আপনারাও যেরকম ভিডিও প্রথম দেখেন আমি ওরকম দেহমু। ওনার সাথে আমার এক জায়গায় সাক্ষাৎ হয়েছিল, কথা হয়েছিল, কথা হওয়ার পর ওনার নিয়ে আমি অনেক যাচাই বাছাই করছি, অনেক লোকের মাধ্যমে যাচাই বাছাই করে দেখলাম যে হ্যাঁ উনি একজন সৎ, খারাপ ভালো মন্দ সব ধর্মের মধ্যে আছে। যেমন আমাদের হেকমত ভাই খুবই একটা অনেস্ট লোক, যে কারণে তার বাকি জীবনে এই জিনিসগুলো পেয়ে গেল, কারণ তার ছেলে সন্তান নাই। হয়তো আমি তার ছেলে হয়ে এই কাজগুলো করে দিলাম, তা আমিও যার কাছে যাইতেছি তারও কোনো ছেলে সন্তান নাই। আপনারা হয়তো বলতে পারেন যে যাদের মেয়ে আছে তাদের জন্য বিনয় কাজ করে। দেখেন ভাই, একটা ছেলে সন্তান হলো একটা মানুষের জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎ। মোটামুটি মেয়েরাও ভবিষ্যতে, কিন্তু তারা তো বিয়ের পর চলে যায়গা। এই বৃদ্ধ অবস্থায় মা বাবার কে এরা দেখে? একটা ছেলেই দেখে। তারপর অনেক স্বাবলম্বী মেয়েরাও দেখে। তো আমি যার কাজ করবো বেশিরভাগই ভাই মেয়েদের, যারা যাদের মেয়ে আছে ছেলেদের নাই, যারা পারতেছে না তাদের জন্য আমি একটু করি।
তো আমারে ভাই অনেকেই অনেক কমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নাই ভাই, আপনি আমার জায়গায় এসে এই কাজগুলো করেন ভাই, আমি আরে আপনার সালাম দেবো এমনি করে ভাই। এগুলার যে কি স্বাদ, আনন্দ, কষ্ট, ভালোবাসা, আপনি এসে কইরেন যান, তাহলে সে বুঝবেন এই, এই কাজের ভালোবাসাটা কি। ভাই যারা ডোনেট করে, যারা ডোনার, যারা টাকা দেয় এই কাজটার জন্য, ঠিক আছে, তাদের সাথে সবসময় আমার প্রত্যেকটা হিসাবের কাজের কথা চলতেছে ভাই। আমি তো সবাই সব কিছু বলে পারতেছি না, কেউ বলতেছে ভাই আমার নামটা বললেন না, আবার কেউ বলতেছে ভাই আমার নাম বললেন। আমি যেটা যেভাবে বলতেছে, যেভাবে যেটা করবো সেটা ডোনারদের সাথে আলোচনা করে এই কাজটা করি। তো যাই হোক ভাই, আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আমি জানি এই মুসলিম পরিবারটারে একটু হলেও শেষ সময় তুইলা যায় বাড়ি যাইতে পারি। তো এখন চলেন আমি আর আমার ফুলদা ক্যামেরা ধরছে, দুইজনে যাবো সেই গুতুরা। সাবধানে থাকো, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আখে ওই যে ইয়ে গোবিন্দ দারে ওই ওই ইয়ে ফাইলো পেন্টিয়াসটা খাওয়াই দিও, একটা একটা, হ্যাঁ ওটা চার বেলা। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি, এই যে সকাল থেকে যামু কইছি কিন্তু যেয়া পারতাছি না কি লিগে বৃষ্টির কারণে। তো আবার এইদিকে দুর্গাপুর বিশাল ঢল হইছে, পানিও আবার বাইরে যাইতেছে, পানি একবার শুকিয়ে গেছে কিন্তু এখন আবার বাইরে যাইতেছে। ঘুরে যাবেন? এটা কি ফুলদা মাছ ছাড়ছে? ফুলদারে সাথে রাখি কি লিগে, কারণ এখন দেখা যাইতেছে যে এই এলাকায় অনেক কাজ করছি তো দেখা যায় যে নিরাপত্তার দিক দিয়ে একটু সমস্যা, হ্যাঁ এর জন্য ফুলদা সবসময় কাজের মধ্যে থাকে। তাহলে আর কি করবো, আর গাড়িতে চড়ি মাস নাকি গাড়িতে চড়ে আর সরাসরি বাড়ির কাছে যাই গে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো এখন এই ঘটনা হয়েছে, আপনাকে এলাকায় আইলাম, ঠিক আছে। আমি আমার বরকাবন গ্রাম মাসি সবাই চিনি, কিন্তু এই এলাকা খুব মানুষ কম চিনি। তে হ্যাঁ, গৌতম মন্ডল, হ্যাঁ।
হ্যাঁ, গুতমন্ডা এলাকা মানুষ সবাই।
তাহলে আলমাস নামের লোকের চিনেন আপনারা?
হ্যাঁ, জি চিনি। উনি ওই যে কলে কাজ করে আর মানে কম ফুডি, মানে বেশি ফুডি কাজ করতে পারে না, ও কম ফুডি।
হ্যাঁ, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়েছে, কিন্তু হেলে একটা ছেলে সন্তান নাই, দুইটা মাই হলে অসহায় মানুষ। এ উনি এভাবে দিন আনে দিন খায়।
আপনি আপনি চিনেন তো? আপনার সম্পর্কে কিছু লাগে?
ও সম্পর্কে তো আমরা বাইক নেই।
সম্পর্ক আমার মানুষ বিয়ে দিছি।
ও বাইক না? অবস্থা মানে খুবই, হ্যাঁ।
খুবই খারাপ, খুবই খারাপ।
ওই যে এই ঘরটা আছে,
ও
এমনি বেড়া নাই ঘুরা নাই, উঠে পানি ভরে একটু কাপড় দিয়ে রেখে যায়, এই সমস্যা।
আচ্ছা, আমি ওনার বাড়িতে যাবো তো, এনেকে আমি চিনি না, বুঝছেন?
যা পরামর্শ আচ্ছা তদন্ত দেখুন যা পরামর্শ সামনে পরামর্শ দেখুন খুব গরিব।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি চিনেন না দাদা আলমাস রে? অন্য গ্রামের না?
হ্যাঁ হ্যাঁ, উনি
এই এই যে এই এই বড় এই বড় শুনবো,
এদিকে একটু আসেন তো, আসেন তো।
হ্যাঁ আলাদা করে কিছু না আমাদের জন্য। হ্যাঁ
আলমাস নামের লোকটা চিনেন? কানে কম শুনে।
চিনি চিনি, ওই যে ওই যে ওই যে ঘরের ওই যে ঘরটা কইতেন, ঘর নাই,
আচ্ছা, এই কোন পাশে? এই পাশে না?
ওই যে রাস্তাটার সাথে করে, এই যে এই যে দেওয়া যায়,
এই ঘরটা, এই যে সিধা ঘরটা।
ও রাস্তার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যে কথা জিগাই, উনি লোক হিসাবে কিরকম?
এই যে কাগজ মাগজ দিয়ে তুই সেইটা। ভালো মানুষ, সরল মানুষ, ভালো মানুষ।
হ্যাঁ, আচ্ছা, আমি তো কথা কই বুঝছি খুবই সরল, এর আগে আমি কথা বল, হ্যাঁ সোজা সরল।
হ্যাঁ, সরল একবারে সোজা সরল, মানে মানে কোনো ফেস মুস কোনো বোঝা না, বুঝেন না, মানে এই দিন আনে দিন খাইলো আর কি।
যাক, অনেক ওনার বাড়িতে যাইতেছি, মনে করেন আমি একটা কাজ করলে একটু খুব জাস্টিফাই করি, বুঝছেন, যাচাই বাছাই। আর একটা আন্দাজে একটা মানুষ গেলে তো করা যাবো না, বুঝেন নাই?
না
তাহলে ওনার অবস্থা খুব খারাপ, এই তো।
খারাপ, একবারে খারাপ।
যাক মোটামুটি
গ্রামের মধ্যে কি উনি অসহায় সবচেয়ে, না এর চাইতে আরো অসহায় আছে?
ও এই নিয়ে করে অসহায় না, না এই এলালা নাম জানি আরো অসহায় দিন
এই গ্রামে কি এর চেয়ে কোনো আশায় আছে?
জি না।
এই গ্রামে,
আলমাসের চাইতে
এই জালমা বাজান আপনার কি অক্ষর অসহায়।
মানে এই গ্রামের মধ্যে।
এই গ্রামের মধ্যে
হেলান আর এরম নাই, হেলান এরম আর নাই।
হ্যাঁ তো একটা পুত্র সন্তান নাই, বুঝেন না?
মানে ছেলে টেলেও নাই, তাই না?
না, একটা কাঁচা মায়া থাকলে গার্মেন্টস দিয়ে কত তা তো না, গার্মেন্টসও করে না।
না না,
মেয়ে কয়জন তার টোটাল?
মেয়ে দুইজন,
মেয়ে দুইজন, তিনজন তো, তিনজন।
বউ আয় মানে তিনজন, পরে বউ তো দ্বিতীয়।
তাহলে টোটাল হলো তিন মেয়ে, ছেলে কোনো কিছুই নাই।
তিন মেয়ে, তিন মেয়ে, ছেলে নাই, ছেলে নাই, কামাই শুধু একজন। এই
জায়গা যদি উপরওয়ালার রহমতের জন্য কিছু আমরা করা পারি, সমস্যা নাই।
আচ্ছা ইনশাল্লাহ
যদি আপনারা করতেন তবে আপনারা
আচ্ছা দোয়া করে না,
চেষ্টা করে, হ্যাঁ দোয়া
তো ভালো হলো,
তাহলে যাই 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 মুরব্বী।
করি।
আচ্ছা এইদিকেই তো না, এইদিকে এই সোজা রাস্তায় তো, তাই না?
ভালো হলো। আপনারা
আর যাও, আমি যাইতেছি।
তাহলে আপনারা একটু আসেন, একটু আসেন, আপনারা মুরব্বী একটু আসেন, লোকটা একটু আসেন, আপনি আপনিও আসেন, কারণ আমরা অচেনা জায়গায় যাবো।
যান কালু যান, সমস্যা নাই।
আপনারা বাড়িটা কোন জায়গায়?
এলা লাগে বেহে কারো বুঝুন, এই
হ্যাঁ,
টাঙ্গাইল টাঙ্গাইল।
যে এলা লাগে সবাই কারো
আমার বাড়ি আঙ্কেল এই টাঙ্গাইল, বুঝছেন? আমি বিয়ে করছি এই যে আপনাদের পাশে গ্রাম বরকাপর।
বরখাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে আমার একবার সাক্ষাতে কথা হয়েছিল, কিন্তু ওই আলমাসের সাথে।
কার সাথে? আলমাসের সাথে।
হ্যাঁ, পরে আমি ওনার, আমি তো মানুষ দেখলে মোটামুটি চিনি, বুঝছেন, বুঝি।
আমার তো বড় ওই
তারপরেও আমি সন্দেহ লাগছে, আরো যাচাই বাছাই করছি যে আমি যার লেগে এত খাটাখাটি করবো, মানে হ্যাঁ লোকটা যদি প্রতারক হয়, বুঝলেন না? এর জন্য আমি নিজে সাক্ষাৎ ওনার বাড়িতে আজকে আহমু এই প্ল্যান করে এসেছি।
তার মতো অসহায় আর নাই।
জায়গা সম্পদ তো নাই,
একবারে গরিব।
জায়গাটা গাছটা বড়
বাইশটা একটা কম্বল দিয়ে গেছে বাইশটা জায়গাটা,
জায়গাটা গা
জায়গা টায়গা নাই, জায়গা
এই যে
খালি ঘরের এইটুকাই,
এই
অংশটা
আহ
বুঝছো না, আর কোনো জায়গা সম্পদ
এখন খেতে করল না, না খেতে করল না।
খেত করলাম নাই না? তো আপনার গ্রামটা সুন্দর, গাছপালা অনেক।
দেখুন বকি শাস্ত্রে দেখছি বকি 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 ওই যে এই আলমা কানে শোনা নাই, এই তিন তিন
কানে কম শুনে, কানে কম শুনে। আমি একদিন কথা কইছি না,
এলে গিয়ে মেহনি খাইছে
ওটা একটু মাথা ধরলাম, কিছু মনে করবেন
তো
কারণ তার বউ অসুবিধা নেই,
বকি।
আমার যদি আধা কেজি তোর চূড়া কথা কইলাম।
পাগল মানুষ আমি টানি। না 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 সমস্যা নেই, পাগল মানুষ আমি টানি, সমস্যা নেই।
আর
এই আলমাচা ওই ভাই ও
দেখি কি পরিস্থিতি।
এই যে ঘরটা দেখেন অবস্থা।
এই যে কম্বল দেবান দা, হ্যাঁ হ্যাঁ রে।
হ্যাঁ কম বলে বাইশটা আপাতত করে দেখা যাচ্ছে
তার মতো অসহায় আর কেউ নাই।
ও
গো।
এই আলমাস কই ভাই
আচ্ছা
আলমাস ভাই কো?
আইতাছে, তার মতো অসহায় কেউ নেই এই ঘরটা।
এই ঘর না? ওরে বাবা, উপরে উপরে কম্বল না?
হ্যাঁ জোড়াতালি দিয়া
ই নিকারা
আলমাসের বউই।
এই লাইলা
আয় তো আসছি ভালোই।
বুহান দাদা গরবান।
এই
একটা সাড়ু রাখেন তোমা তো জোরে জোরে বল।
হেড হলো বাইশটা
একটা শার্ট গায়ে দিয়ে আহেন, মানুষজন দেখবো এটা খালি গায়ে।
না আপন বাইশ জায়গা এটাই বের করতে পারবো।
জায়গায় যে দুই ভাইয়ের
এখন এই যে যে সড়কটা, যে এই সড়কের পাশে এনার জায়গাটুকু, এনে কয় শতাংশ জায়গা? এ মুরব্বী, এনে কয় শতাংশ জায়গা তার?
এটা কালো না কইতে পারবো।
কত হইব? চার শতাংশ হইতো না, তিন শতাংশ হইতো আর।
লম্বা
হ্যাঁ লম্বা,
কোনটা?
জায়গা তো, লম্বা জায়গা।
এটা লম্বা ভাবে পড়ছে না?
এই যে
এই বাড়ি কার? এই বাড়ি ও
এটা তারা দুই ভাই,
এটা এটা তার ছোট ভাইয়ের
এটা তার ছোট ভাইয়ের,
এটা তার ছোট ভাই না?
হ্যাঁ, এটা জায়গা রামরাজে।
এটা ছোট ভাইয়ের
দুই শতাংশ, দুই শতাংশ হইতো না এটা।
এইলা তারা
লম্বা লম্বা।
লম্বা যে জায়গা, লম্বা জায়গা দে।
তাহলে এটা আপনার বাড়ি? ও আচ্ছা, তাহলে ভালোই আছেন না? এই এর আগে একবার কথা হয়েছিল। আর ঘটনা হয়েছে, আপনার বাড়িটা আমার দেওয়ার খুব শখ আসাল, ঠিক আছে?
আল্লাহ বেটা দিকে সালাম।
কানে কি কানে শুনেন?
কম কম কা কা না কম
হ্যাঁ শুনতেছেন না? আপনি ওইদিকে আহেন ভাবি।
আচ্ছা
এই সেই সেইটাও তার
হ্যাঁ, ওর দেখা যায় পরে ইয়ে মুখে ইয়ে উঠছে, অ্যালার্জি উঠছে না গরমে থেকে।
অ্যালার্জি না গরমে। হ্যাঁ
হ্যাঁ,
গরমে।
তো যাই হোক মুরব্বী, এখন তো যে মোটামুটি দেখলাম এই না হলো লম্বা হলো দুই শতাংশ জায়গায়, তাই না?
হ্যাঁ মোটামুটি যেটা কাছে কম হলো দুই। হ্যাঁ
হ্যাঁ, আর এই যে কম্বলের যে ঘরটা, এই ঘরের অংশটা কার? এই যেগুলা এগুলা
এটা তার
এবারে বাতি যায়।
হ্যাঁ
তার ভাইয়ের।
ও তার ভাতিজার
বাতি যা
হ্যাঁ
অংশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হলো এই অংশে থাকে।
এই কথাই।
আমি একটু ঘরটা দেখাই নাকি কি অবস্থায় আছে। হ্যাঁ
দেখেন দেখতে পারেন
দেখায়
হ্যাঁ, ঘরের ভিতরে যান
ঘরের ভিতরে দেওয়ার মতো না, আবার মনে কিছু নেন না, ওদের দেওয়ার মতো কিছু নাই।
না, আমরা ওইটা কিছু না।
যে নম্বর তারা বুঝুন এনে জিনিসপত্র বুঝুন জায়গা নাই তো অনেক তো না জায়গা নাই তো বুঝেন না।
বাবা ও
এই ভাই বা কিনবা
খালি টাং এনে থুয়ে দিছে, একটা চৌকি হয় কনে এই জায়গায়, ও পানি পরে সমানে ই।
এই না তাহি। হ্যাঁ মানে ব্যাগটা ধরে বেড়া তারা ব্যাগটা ভাঙ্গে হয়ে গেছে।
আচ্ছা, আর এই মোড় দিয়া না? হাই রে হাই,
এই এই অবস্থা
উপরে কম্বল না, আগে টিন আসালে টিন মনে হয় যে পুরো সবই হয়ে গেছে গা।
সে দিস
ওই দে পানি। আ যাক, ভয়ঙ্কর পরিস্থিতি। আইন বেড়া আইন, আর দেখা যাবে না, দম বন্ধ হয়ে যায় রে ভাই, কি অবস্থা। আমাগো খাওয়া লাগবো না।
দাদা গত বান্ধি আল্লাহ আছে সা শান্তি এমনি
এখন
হ্যাঁ হ্যাঁ, চা খান না না, চা খান না না, চা হ্যাঁ হ্যাঁ বুঝছি, সহজ সরল তো।
আল্লাহ আয়া বেশি একটা বোঝে না, বুঝে না।
হ্যাঁ আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা। আমি বলি ভাই, আপনার কথা আমি দেশ দশের কাছে কইছি, একটা মুসলিম পরিবার যে এত অসহায় হয়ে রয়েছে বাংলাদেশে, এই প্রত্যন্ত এলাকায় আমি অনেক কাজ করছি, তো ওনার পরিস্থিতি আমি মানুষের কাছে জানাইতেছি। অনেক যদি ওনার পরিবার বাচ্চা আবার দুইটা মেয়ে আছে, তারা ওই একটু বাড়িতে থাকার জন্য আসতে পারে না, তাই না? একটু যে ঘরে শুইবো বাপের একটু দেখবার, তাও হ্যাঁ পারে না ঘরটার কারণে। এখন যদি দেশের মানুষ এনাদের মুখে তাকাইয়া যদি কিছু দেয়, আমি এনার কাজটা আমি করে দিয়ে যাও,
আলহামদুলিল্লাহ।
তাও খুবই দ্রুত, কারণ আমার সামনে পূজা
দাদা আপনার আপনার সব হইব দেখবেন।
সোয়াব নাই না, উপরওয়ালার বিচার, আমাকে লাভ নাই, ঠিক আছে, আমাকে লাভ নাই। উপরওয়ালায় যদি রহমত করে আপনি রইব। মানে এই যেহেতু গ্রামবাসী সবাই মোটামুটি তথ্য নিচ্ছি, এনার অবস্থা খুবই খারাপ। তা আমার এই যে সামনে দুর্গা পূজা আইতাছে, আমি বাড়ি চলে যাবো, মানে এর মধ্যে আমি কাজটা যদি পারি সম্পন্ন করে যাবো গা, মানে একমাত্র উপরওয়ালা, তাছাড়া কেউ নাই, বুঝেন নাই? আর দোয়া করেন আপনারা যারা সাহায্য করবো তাকেও জানি আপনার এরকম একটা দুরবস্থা থাকলেও জানি সেটা কাইটা যায়, কারণ আল্লাহ কখন কি কার করে এটা তো কেউ কয়ে পারে না, তাকে নাকি? আরে আরে হ্যাঁ, ও মানসিক দিক দিয়ে একটু সমস্যা আছে। আর ওই যে বড় মেয়ে আছে না, ছোট মেয়ে, আর দুই মেয়ে আছে না, ঠিক আছে, এগো একটু আল্লাহরে ডাকপার করেন জানি আপনার এটা গতি হয়, ঠিক আছে? তো মা সকলটা, তো আপনারা তো অনেকের জন্য অনেক কিছু করলেন, তো আমার আজকের এই ভিডিওটা আপনারা যদি পারেন কষ্ট করে একটু শেয়ার করে দিন। যদি কোনো দানবীর কাছে হাতে পড়ে বা কোনো ডোনারের কাছে পড়ে, অবশ্যই এই ভিডিওটা দেখব। তো এই যে এই সালাগেরা ঘরটা যদি আমি ঠিকঠাক করে দেওয়া যেতে পারি, হয়তো উনি একটু মাথা গোজার ঠাই পাইব। আমি একজন হিন্দু পরিবার ছেলে হওয়ার পরও একটা মুসলিমের জন্য আমি চাইলাম আপনারা একটু দান দীক্ষা কইরা এনার কাজটা করে সম্পূর্ণ করে দেন। আমি জানি দ্রুত টাঙ্গাইল চলে যেতে পারি, সামনে আমার দুর্গা পূজা, খুবই দ্রুত এই কাজটা আমার করতে হইব। ধন্যবাদ মৃত্তিকার মায়া আপনাদের সবার পাশে সবার সাথে।
হ্যাঁ, ছয় সাত মাস ছোট মারা মারা এই যে আলমাসের মারা।
কার কার আলমাসের মা হলো সাত মাস আগে মারা গেছে না?
হুম হ্যাঁ, সাত মাস আগে মারা গেছে।
আর ঘটনা হয়েছে বুঝে সুঝে কম, তাই না?
আয় আয়, একবারে সরো, একবারে সরো, একবারে সরো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা যাক, দেখি আল্লাহ যদি কিছু করে, বুঝেন না।
যদি দিতা না আল্লাহ গ্রামের মানুষ অনেক ধন্যবাদ জানাইল।
মানে এই গ্রামবাসী থেকেও কি কিছু যদি সাহায্য করে তাহলেও তো কিন্তু
হুম এমনি কেউ কিন্তু যদি সরকার থেকে দেয় হে উঠো খবরটা কয় তেলে যা উঠু উঠু হইতে তা না না
হুম, ও ওই সরকার থেকে একটু
কেউ পায়।
হুম হুম
সেল টেল দিলে হিক না জানি আহে।
অনেক ভূমিহীন ঘর দিছে, কত ইয়ে দিছে, তাও আলমাস পায় নাই।
জায়গা না এমন তো
না না না, অনেক কি করবো, সোজা সরল মানুষের এই দুনিয়ায় ভাত নাই ভাই।
বাত নাই। হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ, এই দুনিয়ায় ভাত নাই। তো যাই হোক, আমার ভিডিও এই যে কমেন্টের বা ইয়ে আমার ইয়ে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে দিলাম। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন পারলে শেয়ার করবেন। হ্যাঁ, তো হ্যাঁ, আমি দ্রুত এই কাজটা আমার করতেই হবে, এমন একটা আমার চ্যালেঞ্জে পড়ে গেছি।
শেয়ার করবো।
আবার আলমাস ভাই আইতাছে। ভাই কে নিয়ে আবার আইছেন? এগুলা এনা মানে উনি তো আমি বলি এ- এনা মানুষে ও, বললেও বুঝাইলেও বুঝতে পারবেন না।
হুম।
এগুলা আমার মনে করে মানুষ ভিডিও দেখে, বুঝছেন, দেশ বিদেশে মানুষ দেখে। দে- এই যে আপনার যেমন দেখলো আজকে, তারপরে আপনার যদি সাহায্য পাঠায় আমি ওই টেহা দিয়ে আপনার এই ঘর বাড়ি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমিও তো ভাই জানি না যে কেরা পাঠাইবো না পাঠাইবো।
আয়া।
হ্যাঁ, তবে আপনি আল্লাহরে ডাকেন ওইবো, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ যদি হয়।
হ্যাঁ, আল্লাহ যদি হয়, ঠিক আছে। যান যাবো না, বরকামন বরকামন দেন,
আরে আমি বলছি মানুষ কি
বাড়ি চলে যায়।
কুমারী একটা।